সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন স্বয়ং আল্লাহ তিন ব্যক্তির বিরুদ্ধে বাদী হবেন। কোনো মালিক যদি কারো কোনো শ্রমিক নিল, কথাবার্তা করলো, তোমাকে এত টাকা দেবো, তুমি এত সময় বা এই কাজটা করবা, সে যদি পরিপূর্ণভাবে টাকা না দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক স্বয়ং নিজেই ওই মালিকের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে বাদী হবেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ যদি বাদী হন, রসুল যদি বাদী হন, তাহলে তার কোনো বাঁচার উপায় আছে? বাঁচার উপায় নাই। বুখারী শরীফের দুই হাজার দুইশত সাতাশ নম্বর হাদিসের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ পাক ঘোষণা করেন, সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমি তিন ব্যক্তির বিরুদ্ধে বাদী হবে। কে বাদী হবে? কথা বলেন, কে বাদী হবেন? আল্লাহ বিচার করবেন। আবার আল্লাহ যদি বাদী হন, আল্লাহ যদি বাদী হন, তাহলে ওই ব্যক্তির বাঁচার কোনো উপায় নাই। নবীজি বলেন, আল্লাহ পাক বলছেন, সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন স্বয়ং আল্লাহ তিন ব্যক্তির বিরুদ্ধে বাদী হবেন। রাজুলুন আ'তা বি সুম্মা গাদারা, এক নম্বর ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর নামে ওয়াদা করলো, আল্লাহর নামে প্রতিজ্ঞাবদ্ধ হলো, আল্লাহর নামে কমিটমেন্ট করলো, কিন্তু সে পরবর্তীতে প্রত্যাখ্যান করলো, এটা পূরণ করলো না, ওয়াদাটা ভঙ্গ করলো, বলল যে আমি অমুক কাজ করব, অমুক সময়ে করব, পরবর্তীতে করে নাই, ভঙ্গ করলো, আল্লাহর নাম নিয়ে করেছে। নবীজি বলেন, আল্লাহ পাক বলছেন ওই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ পাক নিজে কিয়ামতের ময়দানে বাদী হবেন। আমরা অনেক সময় আসি মসজিদ, মাদ্রাসা, মাহফিল বা মানবিক অনেক কাজ আমরা ওয়াদাবদ্ধ হই, আমি দশ হাজার টাকা দিব, পঞ্চাশ হাজার টাকা দিব, এক লাখ টাকা দিব, কার জন্য বলেন? কার জন্য? কার জন্য? আল্লাহর নামে কি করেছি আমরা? ওয়াদা করেছি। এই ওয়াদা যদি পূরণ না করেন, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ স্বয়ং কিয়ামতের ময়দানে তার বিরুদ্ধে বাদী হব। উপায় আছে? তাহলে আল্লাহর নামে যে ওয়াদা করব ওই ওয়াদা পূরণ করতেই হবে। দুই নম্বর হলো ওয়ারাজুলুন বাআ হুররান ফাআকালা থামানাহু, দুই নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো আজাদ মানুষকে বিক্রি করে তার ফলাফল খায়, তার মূল্য খায়। মানে আমরা এখানে সবাই আজাদ, গোলামির প্রথা এখন আমাদের দেশে নাই, আমরা সবাই আজাদ। এই এরকম আজাদ মানুষকে যদি কেউ যদি বিক্রি করে, বিক্রির অনেকগুলা ধরন আছে, মাথা বেশি খায় আছে না, অমুকের মাথা বেশি খাইছে, এই এই সিস্টেমের যারা আছে না, তাদের বিরুদ্ধে আল্লাহ পাক কি করবেন? নিজে বাদী হবেন কিয়ামতের ময়দানে, বাঁচতে পারবে? আবার কেউ আছে না আদম ব্যাপারী আসেনি, কথা বলেন, কোনো কাজ করে না, সে কোনো কাজ করে না। বিশেষভাবে প্রবাসী যারা আছে, প্রবাসী যারা আছে ওদের সাথে এরকম প্রতারণা করা হয়। প্রবাসীদের, আদম ব্যাপারী যারা আছে, সবাই আজাদ। এই এরকম দশজন নিল কথার কথা, এই দশজন তার প্রতিদিনের বেতন হলো কথার কথা পাঁচশো টাকা। ওই ওই ছেলেটাও জানে, ওই যারা শ্রমিক সেও জানে পাঁচশো টাকা, এও জানে পাঁচশো টাকা। কিন্তু এ কি করলো, এ পাঁচশো টাকা মালিক থেকে ঠিকই নিল, কিন্তু এখান থেকে পঞ্চাশ টাকা কমিশন নিল। এটা ওই ব্যক্তিকে, ওই আজাদ ছেলেটাকে, শ্রমিকটাকে বিক্রি করে সে কি খাইলো, মূল্য খাইলো। আবার অনেক সময় আছে বিদেশে বেশিরভাগ দেখা যায় কফিল অগল আছে, এরা যে প্রবাসীরা কফিলের কাছে মাসকে মাস টাকা জমা রাখে, যে বাড়ি যাওয়ার সময় টাকা নিবে, টাকাগুলা দুই মাস চার মাস এক হাজার মানে আপনার ছয় মাস পরে টাকাগুলা মেরে কফিল উদাও, অথবা বাংলাদেশি কন্ট্রাক্টর সে উদাও, এরকম হয় কি না? তার মানে আজাদ ব্যক্তিদেরকে বিক্রি করে তারা ফলটা তারাই খাচ্ছে। এদের বিরুদ্ধে সরাসরি আল্লাহ পাক বাদী হবেন, তাদের নিস্তার নেই। বুঝে আসছে বিষয়টা? তাহলে তিন ব্যক্তি, দুই ব্যক্তি বুঝছেন। তিন নম্বর হলো ওয়ারাজুলুন ইস্তাজারা আজিরান ফাস্তাউফা মিনহু ওয়ালাম ইউতি আজরাহ। তিন নম্বর ওই ব্যক্তি যে কোনো শ্রমিককে নিল, দাম দর করে কথাবার্তা বলে, তুমি এই কাজটা করবা, এত সময় করবা, তোমার এক হাজার টাকা, পাঁচশো টাকা, দুইশো, একশো টাকা, এরকম নির্দিষ্ট করে একজন ব্যক্তিকে নিল, কাজও সম্পূর্ণ করাইছে, কাজও করাইছে, কিন্তু ওলাম ইউতি আজরু, কিন্তু তার প্রতিদান পরিপূর্ণভাবে দেয় নাই, মেরে দিয়েছে। ধরুন তোমার কাজ সুন্দর হয় নাই, এই হয়েছে এই হয়েছে, অজুহাত দেখায় টাকা ঠিক মতন দেয় নাই। ওরকম ব্যক্তির বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বাদী হবেন। বলেন নাউজুবিল্লাহ। তাহলে তিন ব্যক্তির বিষয় বুঝে আসছে তো? আল্লাহ পাক আমাদের মাঝে যেন ওই তিন ব্যক্তির এক ব্যক্তি যেন আমরা না হই, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, সবাই বলি আমিন।